আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক আপুরাই আমার কাছ থেকে জানতে চেয়েছেন কিভাবে চারকোনা চুড়ির মাপ নেবেন। এর আগে আমি গোল চুড়ির মাপ কিভাবে নিতে হয় তার একটি টিউটোরিয়াল ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি কিভাবে চারকোনা চুড়ির মাপ আপনারা নেবেন তার একটি টিউটোরিয়াল দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটাই দেখবেন। এখানে আমি তিন সাইজের চুড়ি নিয়েছি, two point four, two point six এবং টু পয়েন্ট এইট। তো এই তিন সাইজের চুড়ি আমি এইভাবে খাতার উপর বসে নিয়ে একটা একটা করে চুড়ির ভিতর দিয়ে মাপটা দিব, বাহির দিয়ে কিন্তু না, চুড়ির ভিতর দিয়ে মাপটা দিব। অনেক সময় দাগের কম বেশির কারণেও একটু এক পয়েন্ট বা দুই পয়েন্ট কম বেশি হয়, এটা কোনো ব্যাপার না। তো এভাবে আমি তিনটা চুড়ি ভিতর দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এবার আমরা একটি স্কেলের সাহায্যে দেখব কিভাবে টু পয়েন্ট ফোর হচ্ছে। এখানে দেখুন টু পয়েন্ট মানে দুই ইঞ্চি, দুই ইঞ্চি থাকবে। এরপরে কয়টা দাগ থাকে এটা খেয়াল করতে হবে। এখানে আমার তিনটি দাগ ছিল, তো টু পয়েন্ট থ্রি তো হয় না, টু পয়েন্ট ফোর হয়। অনেক সময় দাগের কম বেশির কারণে, কলম একটু ঘোরানোর কম বেশির কারণেও কিন্তু ওই সামান্য এক দাগ কম বেশি হয়, এটা কোনো ম্যাটার না, এটা টু পয়েন্ট ফোর। এবার টু পয়েন্ট সিক্স, তো টু পয়েন্ট সিক্স এই টু ইঞ্চির পরে এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়, দেখুন ছয়তেই কিন্তু এটা হয়েছে, এটা two point six. Two two point মানে হলো দুই ইঞ্চি। এরপর যে কয়টা দাগ থাকবে যে কোনো চুড়ির ক্ষেত্রে, সেটা চারকোনা হোক গোল চুড়ি হোক, যে কোনো চুড়ির ক্ষেত্রেই যে কয়টা দাগ থাকবে সেই কয় পয়েন্ট। এখানে টু পয়েন্ট এইট, এখানে আমার টু পয়েন্টের পরে টোটাল আটটা দাগ ছিল, এটা টু পয়েন্ট এইট সাইজ, এই জন্য টু পয়েন্ট টু পয়েন্টের পর আটটা দাগ ছিল, এটা টু পয়েন্ট এইট। তো আশা করি আমার ভিডিওটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।